ভাই, আপনার কি নাম?
মুফাজ্জল।
আপনার এই শরবতের ব্যবসা কত বছর ধরে করছেন?
এই আপনার দুই বছর ধরে।
দুই বছর ধরে। কেমন সাড়া পাচ্ছেন?
এই মোটামুটি ভালো।
রমজানে তো আরো ভালো হবে না?
রমজানে খারাপ হবে, ভালো হবে না।
কেন?
তো সন্ধ্যার সময় লাগাই, এক দুই ঘন্টা ব্যবসা করি।
ছাত্ররা নতুন রাজনৈতিক দল গঠন করেছে, আপনি জানেন?
না।
জানেন না? আপনি জুলাই গণ অভ্যুত্থানের কথা জানেন না?
জানি।
তাহলে তারা যে এই যে রিসেন্টলি নতুন রাজনৈতিক দল গঠন করেছে এটা জানেন না?
শুনছিলাম, তেমনভাবে গুরুত্ব দেয় নাই তো, তাই তেমনভাবে জানি না।
ছাত্র যারা রাজনৈতিক এই যে দল গঠন করেছে তাদের নাম জানেন?
নাম শুনছিলাম, তারপরে
তাদের বক্তৃতা দেখেন না?
এত করে দেখি না, আমি নিজেরে চলতে পারি না, এগুলো দেখে না কি লাভ?
তাহলে অন্ত- অন্তর্বর্তী সরকারের যে আপনাদের কোনো আশা আকাঙ্ক্ষা নাই?
অবশ্যই আছে, থাকবে
তাহলে চলতে পারেন না। অন্তর্বর্তী সরকারকে কিছু উদ্দেশ্য করে বলেন।
না, কিছু বলার নাই। ওরা যেভাবে চালাইব এইভাবে তো চলতে হইব, বুঝছেন না? আমরা তো গরিব।
পূর্বের সরকার ভালো ছিল না অন্তর্বর্তী সরকার ভালো?
কীভাবে বলবো কোন? আগে সরকার যেভাবে মানুষ মারছে মনে হয় না তো ভালো, প্রচুর পরিমাণে খারাপ আছিল, এটা তো বলা যায়। কিন্তু এখনও সরকার কে আইব তো বলা যায় না। দেখা যাক কিভাবে চালায়। এক সরকার তো পালাইছে, আর এক সরকারে কিভাবে যায় দেখা যাক।
আপনি কি বাজার করেন?
যে বাজার করে করি না বলতে করি না।
আচ্ছা, তাহলে তো দ্রব্যমূল্য সম্পর্কে জানবেন না। ধন্যবাদ।